মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি সকালে ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, দুনিয়ায় রং বেরঙের গাছপালা বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যাদের যাদের দুটো চোখ নেই তাদের সব কিছু অন্ধকার, দিন রাত সব সমান, তারা কিছুই দেখা পায় না। পৃথিবীতে অনেক অন্ধ আছে, দেখবেন কোরআনে হাফেজ, কোরআনকে মুখস্থ করেছেন, কিন্তু আমরা আমাদের দুটো চোখ থাকতেও আমরা কোরআন শরীফ পড়ার মতো সময় পাই না। তো বলছে শুনুন, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমাদের মধ্যে অনেক মানুষ আছে, দেখবেন কানে তারা শুনতে পায় না, আর যারা কানে শুনতে পায় না, যারা বলতে পারে না, তারা কানে শুনতেও পায় না। কিন্তু যারা অন্ধ আছে, অনেকে আছে শুনতে পায়, কিন্তু যারা বলতে পারে না, যারা বোবা, তারা কানে শুনতেও পায় না। তাদের কত কষ্ট বলুন তো। তারা আল্লাহর জিকির করে, আল্লাহ আল্লাহ করে, কিন্তু আমরা করি না। তো বলছে শুনুন, আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমাদের দুটো পা ভালো আছে, আমরা মন চাইলে এক্ষুনি হেঁটে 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 বাসন্তী ক্যানিংয়ে চলে যেতে পারবো। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হলে গাড়ি করে যেতে হবে। অনেক খোঁড়া মানুষ আছে দুটো পা নেই, তারা দেখবেন খুঁড়িয়ে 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 মসজিদে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। আর আমাদের দুটো পা ভালো থাকতেও আমরা মসজিদের দিকে যাই না। আমরা কি করি? চায়ের দোকানে গিয়ে আড্ডা মারি, আমরা মসজিদের দিকে যাই না। তো দুঃখ করে কি বলছে শুনুন। আমি চলতে পারি সব জায়গাতেই, আমি চলতে পারি সব জায়গাতেই ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। শেষ কথা শুনবেন। অনেক বোবা কালা খোঁড়া আছে ছাড়ে না ইবাদত, আজ বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ। আল্লাহ যদি চাইতো তোমাকে চোখ দুটো না দিতে পারতো, হাত দুটো না দিতে পারতো, পাও না দিতে পারতো, কিন্তু তোমাকে ভালোবেসে দুটো চোখও দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছো না। তো বলছে শুনুন, অনেক বোবা কালা খোঁড়া আছে ছাড়ে না ইবাদত, অনেক বোবা কালা খোঁড়া আছে ছাড়ে না ইবাদত। আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ, আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমার, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।